একজন বড় ব্যবসায়ী নতুন চুক্তি করতে বিদেশে যাচ্ছিলেন। প্লেন ধরতে তিনি মাইক্রোবাসে করে এয়ারপোর্টের দিকে রওনা দেন। কিন্তু রাস্তায় বিশাল এক যানজটের কারণে তিনি প্লেন মিস করেন। তার মন ভেঙে যায়। তিনি ভাবতে লাগলেন, এই সুযোগটা হারিয়ে গেল। তিনি খুবই দুঃখী হয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ রেডিওতে খবর শোনেন, যে প্লেনে তার ওঠার কথা ছিল সেটি দুর্ঘটনায় পড়ে গেছে আর সবাই মারা গেছে। তিনি থমকে যান। মুহূর্তেই বুঝতে পারেন আল্লাহ তাকে রক্ষা করেছেন। তখন তিনি কৃতজ্ঞ হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে শুরু করেন। আল্লাহ quran এ বলেন, হতে পারে তোমরা কোনো বিষয়কে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ নিহিত থাকে।